সামনেই রয়েছে রাধাষ্টমী পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হয় মনে করা হয় রাধাষ্টমী পালন করলে সব রকম সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায় বিশ্বাস করা হয় রাধাষ্টমীতে রাধাকৃষ্ণের আরাধনা করলে কখনো অর্থের অভাব হয় না রাধারানীকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়ে থাকে কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই রাধাষ্টমী পালিত হয় তাই বন্ধুরা দু সালে রাধাষ্টমী পূর্ণাঙ্ক সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম দু সালে রাধাষ্টমী পড়েছে ইংরেজি এগারোই সেপ্টেম্বর দু সাল বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো সাল বুধবার রাধাষ্টমীর অষ্টমীতে শুরু হবে ইংরেজি দশই সেপ্টেম্বর দু সাল বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ সাল মঙ্গলবার সন্ধ্যে ছটা বেজে সাতাশ মিনিট থেকে অষ্টমী তিথি থাকবে ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু সাল বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দশো সাল বুধবার সন্ধ্যে ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত রাধাষ্টমী শুভ সময় থাকছে একুরোই সেপ্টেম্বর দুপুর বারোটার পর থেকে মনে করা হয় কৃষ্ণ জন্মাষ্টমী যদি পালন করে থাকে তাহলে তাকে রাধাষ্টমীও পালন করতে হবে তাই বন্ধুরা আপনারা রাধাষ্টমী ভালোভাবে পালন করুন আমার শুভেচ্ছা থাকলো